মুসান্দা। মুসান্দা হলো এক প্রকার আলংকারিক গুল্ম বা ফুল গাছ, যা সুন্দর ও আকর্ষণীয় ফুলের জন্য বিখ্যাত। অঞ্চলভেদে এটি নাগবল্লী, পত্রলেখা, শ্রীপর্ণ, শ্রীপত্র এবং মুসেন্ডা নামে পরিচিত। এর ইংরেজি নাম mussaenda flower, pink mussaenda, mussaenda bush, flag bush, queen stick, Donna Luz, Bangkok rose ইত্যাদি। বৈজ্ঞানিক নাম মুসেন্ডা এরিথ্রোফিলা। এটি মূলত রুবাইসি পরিবারের একটি উদ্ভিদ। এর আদি নিবাস আফ্রিকা ও এশিয়ার গ্রীষ্ম ও উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল। মুসান্দা বাগানের শোভাবর্ধনকারী হিসেবে আমাদের দেশে বিরাজমান একটি উদ্ভিদ। এর ফুলগুলো দেখতে অনেকটা পদ্ম ফুলের মতো, সাদা, গোলাপি, লাল সহ বিভিন্ন রঙের দেখা যায়। এটি একটি পুষ্পধারী ঝোপজাতীয় গাছ, সর্বোচ্চ পাঁচ মিটার পর্যন্ত উঁচু হতে পারে। মুসান্দা গাছ বাগানে, বাড়ির উঠানে এবং ছাদে বছরের যে কোনো সময় রোপণ করা যায়। এই গাছ সারা বছরই ফুল দিয়ে থাকে, তবে বর্ষাকালে সবথেকে বেশি ফুল ফোটে। এর বিশেষ একটি বৈশিষ্ট্য হলো গাছটি রোদ বা আংশিক ছায়ায় দ্রুত বেড়ে উঠতে পারে। আয়ুর্বেদিক শাস্ত্রে এর উল্লেখ দেখা যায়। এর পাতা ছেঁচে পানিতে দিয়ে হার্বাল শ্যাম্পু হিসেবে ব্যবহার করা যায়।